কসবায় ১০০টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ল্যাপটপ বিতরণ, ডিজিটাল শিক্ষা ব্যবস্থার পথে অগ্রযাত্রা। কসবা প্রতিনিধি মোহাম্মদ আশরাফ উজ্জ্বলের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
কসবায় ১০০টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ল্যাপটপ বিতরণ, ডিজিটাল শিক্ষা ব্যবস্থার পথে অগ্রযাত্রা। কসবা প্রতিনিধি মোহাম্মদ আশরাফ উজ্জ্বলের তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের PEDP ৪-এর আওতায় ১০০টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ল্যাপটপ বিতরণ করা হয়েছে। এই উপলক্ষে এক অনাড়ম্বর অনুষ্ঠান ১২ মে ২০২৫ বিকেল ৫টায় কসবা উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলার উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ সামিউল ইসলাম। সভাপতিত্ব করেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মামুনুর রহমান। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কসবা সাংবাদিক ফোরামের সভাপতি সবুজ খান জয়, সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফ উজ্জ্বল সহ ফোরকানুল ইসলাম, কসবা প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিক বৃন্দ সহ বিভিন্ন ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ। প্রধান অতিথির বক্তব্যে ইউএনও সামিউল ইসলাম বলেন, সরকার প্রদত্ত এই ল্যাপটপগুলো প্রতিটি বিদ্যালয়ের জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পদ। শিক্ষকদের দায়িত্বশীলভাবে এগুলোর যথাযথ ব্যবহার নিশ্চিত করতে হবে। প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থার বিকাশে এটি একটি বড় পদক্ষেপ। বর্তমান সরকার ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে, এজন্য আমরা কৃতজ্ঞ। সভাপতির বক্তব্যে উপজেলা শিক্ষা অফিসার বলেন, এই ল্যাপটপগুলো শিক্ষার্থীদের ডিজিটাল শিক্ষায় সংযুক্ত করতে সহায়ক হবে এবং শিক্ষক প্রশিক্ষণেও ব্যবহৃত হবে। অনুষ্ঠানটি প্রযুক্তি নির্ভর প্রাথমিক শিক্ষা ব্যবস্থার উন্নয়নে সরকারের প্রতিশ্রুতি এবং অঙ্গীকারের একটি বাস্তব উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে।
সারাদিন পাঠদান করে আজকে এখানে এসেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আজকে যে ল্যাপটপ এখান থেকে নেবেন, ল্যাপটপ নেওয়ার পরে আপনাদের দায়িত্ব কিন্তু একটু বেড়ে গেল। দায়িত্ব এই জন্যই বেড়ে গেল কারণ আপনাদের বাচ্চাদেরকে ডিজিটালি লিটারেট করার জন্য যে উপকরণ দরকার সেই উপকরণটি আজকে আপনারা হাতে পেয়ে যাবেন কিছুক্ষণের মধ্যেই। তো সেক্ষেত্রে আমি আপনাদের অনুরোধ করব, আপনাদের এই বাচ্চারা যাতে এই আপনাদের মাধ্যমে, এই ল্যাপটপের মাধ্যমে তারা ল্যাপটপ সম্পর্কে জানে, তারা ডিজিটাল জ্ঞান সম্পর্কে জানে, তারা যে ডিজিটাল যে জ্ঞানগুলো আছে সেগুলো আপনারা এই ল্যাপটপের মাধ্যমে চর্চা করে শেখাবেন। ক্যাপস লক কি, কিভাবে পেস্ট করতে হয়, কিভাবে কপি করতে হয়, এই বিষয়গুলো যদি আপনারা তাদেরকে শেখান, এখান থেকে তারা কিন্তু এই নলেজগুলো নিতে পারবে। একই সাথে বিভিন্ন কন্টেন্ট তৈরিতে ক্লাসে যে শ্রেণীকক্ষে পাঠদান সেগুলো যাতে ডিজিটাল হয়, যদি আপনি স্লাইড শো করেন, যদি আপনি একটি শিক্ষামূলক ভিডিও আপনি ক্লাসে সেটি শো করেন, তাহলে।
ব্রাহ্মণবাড়িয়া জেলায় আছে 605টি, এর মধ্যে আমি কসবা উপজেলায় পেয়েছি 100টি। তো আমাদের এই ল্যাপটপ বিতরণের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের পাঠদানে তথ্য প্রযুক্তি এবং আধুনিকায়ন করা, এ লক্ষ্যে মেনলি আমাদের এই ল্যাপটপগুলো দেওয়া। পাশাপাশি ইতিপূর্বে প্রজেক্টর দেওয়া হয়েছে এবং সামনেও প্রজেক্টর দেওয়া হবে। সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের ডিজিটাল কন্টেন্ট তৈরি করে ব্যবহার করে শ্রেণীকক্ষে পাঠদান। আমাদের গতানুগতিক যে পাঠদানের অবস্থা আছে সেখান থেকে বেরিয়ে আসার জন্যে সরকার এই বিদ্যালয়গুলোতে ল্যাপটপ বিতরণ করছে। তো আমাদের এই জায়গাটায় আমাদের সবাইকে একটু আন্তরিক হতে হবে, আন্তরিক হতে অনুরোধ করছি।